বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজনে ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে খাগড়াছড়িতে সার্বজনীন সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজনে ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় খাগড়াছড়িতে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য সার্বজনীন সাংস্কৃতিক অনুষ্ঠান। শনিবার সন্ধ্যায় খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। এতে সভাপতিত্ব করেন জেলা পরিষদের সদস্য ও শিল্পকলা একাডেমির বিষয়ক আহ্বায়ক জয়া ত্রিপুরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা প্রশাসক নাজমুলারা সুলতানা, পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল এবং দশবল বৌদ্ধ বিহারের অধ্যক্ষ শ্রীমৎ অগ্রজ্যোতি মহাস্থবির। আলোচনা সভায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির নাট্যকলা বিভাগের senior instructor doctor Irene Parvin Lopa. অনুষ্ঠানের শুরুতে ছিল প্রদীপ প্রজ্বলন ও ফানুস উড়ানোর মনোমুগ্ধকর আয়োজন। এরপর অনুষ্ঠিত হয় বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে একটি সংক্ষিপ্ত আলোচনা সভা।
পঁয়তাল্লিশ বছর পর্যন্ত ধর্ম প্রচার করেছিলেন বৌদ্ধ জাতির জন্য, দেব মানবের কল্যাণের জন্য। পঁয়তাল্লিশ বছর পর্যন্ত ধর্ম প্রচার করে আশি বৎসর বয়সে তিনি মহাপরিনির্বাপিত হয়েছিল, মৃত্যুবরণ করেছিল। আশি বৎসর বয়সে তিনি মৃত্যুবরণ করেছিল। এখানে বুদ্ধ পূর্ণিমা কেন বলা হয়? ত্রিস্মৃতি বিজড়িত। একটা হলো জন্ম, আরেকটা হলো বুদ্ধত্ব লাভ, আরেকটা হলো মহাপরিনির্বাপিত, মৃত্যুবরণ করেছিল। এই তিনটা সংগঠিতর কারণে এটি বুদ্ধ পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা হিসেবে আখ্যায়িত করা হয়েছে।
শেষে শিল্পীদের অংশগ্রহণে পরিবেশিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। বুদ্ধের শিক্ষা ও শান্তির বাণী ছড়িয়ে দিতে এমন আয়োজন খাগড়াছড়ির সংস্কৃতি চর্চায় নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করেন আয়োজকরা।